আজ পয়লা মে, বিশ্ব শ্রমিক দিবসের শুভেচ্ছা সবাইকে। আজ আমি পাঠ করছি কবি সুজান মিঠির লেখা পয়লা মে কবিতাটি। 1886, শিকাগো শহরের হে মার্কেট, আন্দোলনরত শ্রমিক, পুলিশের গুলি, আর্তনাদ, হাহাকার, মৃত্যু। নমস্কার, আমি পয়লা মে আজ আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি কিছু বলবার উদ্দেশ্যে। দাবিও বলতে পারেন। কি দেখছেন? আমার চোখ? হ্যাঁ, ওটা কানা। দীর্ঘদিন অন্যায় দেখতে দেখতে ওরা আর দেখতে পায় না। এ দুটো হাত দেখছেন? এ দুটোও ভোঁতা, যাকে বলে অকর্মণ্য। কেন জানেন না কেন? এগুলোর নিজের কোনো কর্ম নেই যে। রাজা যেমন নাচতে বলে আমার পা ঠিক তেমন নাচে, তাই ওরা ভঙ্গুর। কান নেই, সব শুনতে নেই মশাই। বুর্জোয়া সিন্ডিকেট শুনতে শুনতে এখন আর নিজের কথা নিজেই শুনতে পায় না, তাই কান নেই। নাক আছে কেবল শ্বাস নেওয়ার জন্যে, কোনো পোড়ার গন্ধ ও আর পায় না। এই দেখুন, ভনিতা বেড়েই চলেছে। আসল কথায় আসি। আমার নাম পয়লা মে। শরীরে রক্তের দাগ, এখন জমে গিয়ে কালো হয়ে গেছে। কালো মানে রাত্রি, রাত্রি মানে অন্ধকার, অন্ধকার মানে নিদ্রা, নিদ্রা মানে স্বপ্ন, স্বপ্ন মানে যেখানে আমাদের কোনো হাত, পা, মাথা, মুখ নেই। এই দেখুন না, গত রাতে আমি স্বপ্ন দেখলাম, দেখলাম আমি প্রবল হয়ে উঠেছি, ভীষণ চিৎকার করে বলছি, মানুষ এভাবে হারিয়ে যাচ্ছে, রাজনীতির নামে মানুষের ওপর অত্যাচার হচ্ছে, গণতন্ত্রের নামে স্বতন্ত্রের শাসন চলছে, প্রহসন চলছে, শোষণ চলছে। সত্যি ভাবছেন নাকি? না না, ওটা স্বপ্ন ছিল। নইলে আমার গলার স্বর শুনছেন তো, কেমন মিনমিন করছে দেখুন না। যা দিচ্ছে তাই নিচ্ছি, যা নিচ্ছি তাই খাচ্ছি, না খেলেও মুখে এঁটো লাগিয়ে বলছি খুব খেলাম, বেড়ে হয়েছে রান্না। আমি পয়লা মে ইতিহাস থেকে উঠে আসছি। 1886, শিকাগো শহর, হে মার্কেট, আমার শিকল পরা দুহাত। দূর, ওগুলো শিকল কোথায়? অলংকার। সোনার যা দাম, এত অলংকার পরে আছি জানলে চুরির ভয় প্রবল, তাই লুকিয়ে রেখেছে হাত দুখানা। কর্মের ভয়ে অকর্মণ্য বলবেন না প্লিজ।
ও, যে কথাটা বলতে এসেছি, একখানা স্বপ্ন দেখুন তো আপনারা। স্বপ্নের ওপর তো কারো হাত পা মুখ চোখ নেই। দেখুন, স্বপ্ন দেখুন। স্বপ্নে দেখুন আপনাদের ঘাড়ে মাথা হয়েছে, তাতে দুটো ঠোঁট, জিভ, সে জিভে ধার, চোখে স্পর্ধা, কণ্ঠে আগুন। বজ্রের মতো চিৎকার করে বলুন, এবার থেকে আমাদের 12 মাসই মে দিন, 365টা পয়লা মে। স্বপ্নে একবার অন্তত 8760 ঘন্টা আপনারা চুপ করে বসে থাকুন। দেখি তখন রাজনীতি চিবিয়ে কেমন করে ওরা হাসে। এই দেখুন, সত্যি ভাবলেন নাকি? পালাচ্ছেন কেন? আরে শুনুন শুনুন, আমি কি জানি না নাকি আপনাদের স্বপ্নেরও পয়লা মে হওয়ার স্পর্ধা নেই, কণ্ঠ তো দূর। আচ্ছা চলি, 24 ঘন্টা ছিলাম তাই ছুটি পেলেন, বউ বাচ্চা নিয়ে সিনেমা দেখলেন, ফুচকা খেলেন, স্ফূর্তি করলেন, আনন্দ করলেন। আগামীকাল থেকে আবার ওদের আঙুলে নাচবেন। আপনারও তখন আর আমার বক বক শোনার সময় হবে না। আরে না না, আমার গায়ের দাগগুলোকে শিকল বলবেন না প্লিজ। স্বপ্ন দেখতে পারে না যে শ্রমিক, তাকে আমি শ্রমিক দিবসে ছুটিই দিই। মুমূর্ষু থেকে মানুষ হবার অধিকার দিই না, দিই না।